নদিয়া নাকাশিপাড়া থানা এলাকার পলাশডাঙ্গা সমবায় সমিতির নির্বাচনে শাসক দল তৃণমূল কংগ্রেসকে পরাজিত করে নির্বাচনে জয়ী হল বিক্ষুব্ধ তৃণমূল কংগ্রেসের জোট। এই জোটে রয়েছে বিক্ষুব্ধ তৃণমূল কংগ্রেস, বিজেপি এবং সিপিআইএম। এই সমবায় আটশো বিয়াল্লিশ জন সদস্য বারো জনকে নির্বাচিত করবেন। সেক্ষেত্রে বিজেপি, তৃণমূল কংগ্রেস, সিপিআইএম মিলিয়ে পঁয়ত্রিশ জন প্রতিদ্বন্দ্বী ছিলেন। নির্বাচন শেষে দেখা যায় প্রধান তৃণমূল কংগ্রেসের থেকে বিক্ষুব্ধ তৃণমূল কংগ্রেস, বিজেপি এবং সিপিআইএম জয়ী প্রার্থীদের সংখ্যা বেশি হওয়ায় সকলে মিলে নতুন বোর্ড গঠন করে। এই নিয়ে রাজনৈতিক মহলে গুঞ্জন শুরু হয়েছে।
বারোটা আসনের লড়াই,
তাতে
পঁয়ত্রিশ জন প্রার্থী এখানে মনোনয়নপত্র জমা দিয়েছেন, প্রতিদ্বন্দ্বিতা করছেন, বারো জন নির্বাচিত হবে। সাধারণ এইখানে কৃষিজীবী মানুষ যারা সভ্য আছে তাদের ভোটাধিকার প্রয়োগ।
আর ভোটার সংখ্যা?
ভোটার সংখ্যা আটশো বিয়াল্লিশ।
নদিয়া থেকে রাজীব মণ্ডলের রিপোর্ট, ANANDABARTA.